পতিত ফ্যাসিস্ট শক্তির সঙ্গে হাত মিলিয়ে মিলিয়েছে জামায়াত ইসলামী, কি মন্তব্য করবেন?
জি, ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ যারা আজকে দেখছেন সবাইকে। দেখুন, যে বক্তব্যটি বিএনপির সিনিয়র নেতা দিয়েছেন, এই বক্তব্যের ওনার ভিত্তিটা কোথায়? আমরা ইদানিংকালে খেয়াল করছি বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ তার অসংলগ্ন কথাবার্তা বলছেন। নিজেদের যদি কোনো রাজনীতি না থাকে পজিটিভ, তখনই অন্যদেরকে নিয়ে তারা ব্যস্ত থাকেন। এবং যে বক্তব্য উনি প্রমাণ করুক কোথায় যা মানে আওয়ামী লীগকে আমরা পুনর্বাসন করেছি। কারণ আমরা দেখতে পাচ্ছি যে পাঁচই আগস্টের পরে বিএনপির প্রোগ্রামে এসে যারা বক্তব্য দেন তারা জয় বাংলা স্লোগান দেন, ছাত্রদলের প্রোগ্রামে এসে যারা বক্তব্য দেন তারা জয় বাংলা স্লোগান দেন। ওনাকে বলতে হবে সুনির্দিষ্টভাবে উনি কোন প্রেক্ষাপটে বলেছেন। রাজনীতিতে দায় চাপানো যায়, এই দায় চাপানো রাজনীতি এখন বিএনপির একটা ফ্যাশন হয়ে গিয়েছে। ওনারা যখন তখন আর কোনো পলিটিক্যাল এজেন্ডা ওনাদের নাই, ওনাদের জনগণ নিয়ে কোনো কর্মসূচি নাই, ওনারা বরাবরই জামাত নিয়ে লেগে আছেন। যে জামাতের সাথে বিএনপি দীর্ঘদিনের আমাদের জোট আমরা করেছি, একসাথে সরকার গঠন করা হয়েছে, এমন এমন বিষয় এখন ওনারা বক্তব্য নিয়ে আসছে, মনে হয় যে আমরা নতুন বাংলাদেশে এসেছি। আমরা খেয়াল করেছি, আমরা এটিকে আসলে নিন্দা আমরা জানানোর প্রয়োজন মনে করি না। কারণ একজন যদি পলিটিক্যাল নেতা তিনি তার জায়গা থেকে অদৃশ্য কোনো বক্তব্য দেন এবং সিনিয়র নেতৃত্ব নেতৃত্ব কোনো ভিত্তি ছাড়া, কোনো প্রমাণ ছাড়া, এটি আসলে আমরা কি প্রতিবাদ সেখানে জানাবো? আওয়ামী লীগ যখন নিষিদ্ধের দাবি উঠেছে, জামাত তখন মাঠে ছিল, তখন তখন কিন্তু আমরা বিএনপিকে মাঠে পাইনি। ওনারা একই বক্তব্য দিয়েছেন, ওনারা দল নিষিদ্ধ চান না। তো জামাত সেখানে মাঠে ছিল, মাঠে থেকে এবং যখন আওয়ামী লীগের ব্যাপারে গেজেট হয়েছে ওই সময় জামাত মাঠে ভূমিকা রেখেছে, তখন তো বিএনপিকে আমরা দেখিনি। বিগত পনেরো বছরে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন জামাত হয়েছে, জামাতের সিনিয়র নেতারা সেখানে ফাঁসির মঞ্চে গিয়েছেন। তো এত কিছু করার পরও জামাত আওয়ামী লীগকে আবার চাইবে, এটি বাংলাদেশের উনি হয়তো মনে করতে পারেন, বাংলাদেশের কোনো মানুষ মনে করে না। কারণ এই ধরনের মানুষ এখন হাস্যরসে উভয় হয়ে গেছেন। বিএনপি নেতৃবৃন্দের বক্তব্য মানুষ এখন হাসে রাস্তাঘাটে বসে বসে, কি বলতে তারা সেগুলো? আমরা মনে করি এই বক্তব্য দায় চাপানো রাজনীতি, এর সাথে সত্যতার কোনো লেশমাত্র নাই। আমরা ওনাদেরকে বলবো আপনারা গঠনমূলক রাজনীতি করেন, জামাতের পিছনে লেগে থেকে রাজনীতি করতে গেলে আরো রাজনৈতিক আপনারা দেউলিয়াপন্ন হয়ে যাবেন।
জি, নীলুফার নীলুফার আক্তার মনির একটু বক্তব্য শুনি।
বাংলাদেশের কোনো মানুষ বিশ্বাস করে না এই কাজ জামাত করতে পারে।
জি, নীলুফার নীলুফার চৌধুরী মনি,
জামাতের কোনো দলে কোনো পর্যায়ে আওয়ামী লীগ কত পদায়ন পেয়েছে কোনো প্রমাণ করে দেখাতে পারবে না।
নীলুফার চৌধুরী মনি, কোনো প্রমাণ দেখাতে পারবেন না আপনারা?
দেখেন, একটা কথা বলি, উনি অনেকগুলো কথা বললো। সবচেয়ে দুঃখজনক কি জানেন, এই জামাতকে সতেরো বছর টেনেছে বিএনপি, একদম কষ্ট করে মানে নীল হয়ে গিয়ে, বলেন না যে নীলকণ্ঠ মনিহার, সে নীলকণ্ঠ হয়ে কিন্তু এই জামাতকে টেনেছে। পৃথিবীর সকল রাষ্ট্র থেকে এবং বাংলাদেশের খোদ শত্রুরাও বলেছে জামাতকে ছাড়েন, আপনাদের সামনে সুদিন আসবে। কিন্তু বিএনপি, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো এই ধরনের চিন্তাই করতে পারে না যে একজন মানুষ দোষ না করলে তাকে সরাসরি বের করে দিবে। তো বরং তাদেরকে নিয়ে আমরা যা যতটা করেছি তাদের জন্য, আজকে আমি আমার নিজেকে আমি বলি, ওনারা আমাকে যে ধরনের সাইবার বুলিং এর শিকার করছেন, আপনি যদি আমার ফেসবুকে যান, আমি একটা পোস্ট দেওয়ার সাথে সাথে যেভাবে ছেকে আসে এই পঞ্চাশ হাজার ফেক আইডির যে জামাতের শিবিরের মানুষগুলো যে বাজে কথা বলে, আমার মনে হয় না আমার এত বছরের রাজনীতিতে কেউ কোনোদিন আমাকে একটা বাজে কথা বলতে পারবে না। আমি নিজেই প্রমাণ। আমি আমি সমস্ত বাংলাদেশের যারা যারা দেখছে আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনি দেখেন জামাতের এই ফেক আইডি গুলো আমাকে কিভাবে কি বাজে কথাগুলো বলছে। আমি কিন্তু সেটা সেটাকে একদিকে ঠেলে ফেলে কিন্তু আমি বাংলাদেশের জন্য, এদেশের রাজনীতির জন্য, এদেশের মানুষের সচেতনতার জন্য আমি কিন্তু সবকিছু ফেলে আসছি। আমার তো এখন একটা বয়স হয়েছে, আমার যখন কম বয়স ছিল আওয়ামী লীগের সাড়ে পনেরো বছর, আমি আজকে বলি আওয়ামী লীগকে কিন্তু আমি কম কিছু বলি নাই, যা সত্য তাই বলেছি।
না, ওনারা কি ওনারা কি আওয়ামী লীগের সঙ্গে হাত, জি
বাড়িয়ে দিন, আমি আমি ওইটা কি বলি, প্লিজ আমাকে একটু সুযোগ দেন। সেইখানে তখনও কিন্তু আমি এই সাইবার বুলিং এর শিকার হইনি আজকে যতটা হয়েছি। আর ওনার কথা আমি সম্মানের সাথে বলছি, জয় বাংলা স্লোগানের কথা উনি বলেছেন। আপনার মনে পড়ে কিছুদিন আগে জামাত বিশাল একটা মিটিং করেছিল ঢাকায়, সেইখানে কিন্তু অনেকখান থেকে জয় বাংলা স্লোগান আমরা শুনেছি। বিভিন্ন আপনার সোশ্যাল মাধ্যম এবং মিডিয়া মাধ্যমেও কিন্তু আমরা এটা শুনেছি। তো এই জন্য আওয়ামী লীগ নিষিদ্ধে বিএনপি মাঠে যাবে না, এটার কারণ আছে। কারণ জামাতকে যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল সেই দিনও বিএনপি জামাতের পক্ষে থেকেছে। কোনো কাউকে নিষিদ্ধ করার কোনো ফলাফল একদম ভালো হয় না, বরং তারা গুপ্ত রাজনীতির সুযোগ পায়। গুপ্ত রাজনীতির সুযোগের জন্য আজকে কিন্তু আওয়ামী লীগের এত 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 জঙ্গি মিছিলগুলো হচ্ছে, যেটা আগে জামাতের হতো একটা সময়। কারণ আমরা সেই দিনও জামাতের পক্ষে ছিলাম, আজকেও আমরা বলি, আমরা আবার আওয়ামী লীগ যেভাবে দুইটা দল তিনটা দলকে নিয়ে নির্বাচন করেছে, আমরা এরকম বিএনপি দুই তিনটা দল নিয়ে নির্বাচন করতে চায় না। বাংলাদেশের মানুষই বুঝিয়ে দিবে কাকে নিবে কাকে নিবে না। এই জন্য কে কি হয়েছে কে কি হয় নাই এইসব আমরা বলতে চাই না। আর সত্যতা বলতে কি, তাদের পক্ষে গেলেই শুধু সত্য, তাদের বিপক্ষে যাওয়া মানে ওই যে ভোট যদি দেই জামাতকে তাহলে ভোট পাবে আল্লাহ, বলছেন না ভোট দিবেন দাঁড়িপাল্লায় ভোট পাবে আল্লাহ। আমরা তো এই ধরনের কথা বলি না। আমরা রাজনীতিকে একটা সাইডে রাখি, আমরা ধর্মকে আরেকটা সাইডে রাখি।
জি মাসুদ কামাল ভাই কোনো প্রশ্ন করতে চান?
এটা হচ্ছে আমাদের ধর্ম, হচ্ছে হৃদয়ের ব্যাপার।
আচ্ছা আচ্ছা একটু জি মাসুদ কামাল কি কি মন্তব্য করবেন?
সেই জায়গায় আমরা কিন্তু এই ধরনের কথা বলে মানুষকে আমরা মানে হিপনোটাইজ করি না। সেই জন্য আমি বলতে চাই যে।
একজন আরেক, জি আমি একটু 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 মাসুদ কামাল ভাইয়ের মন্তব্য শুনি যে।